Good morning friends, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. Friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে 8টা। ঠিক 8টার সময় আমি আমার বাবুকে বাই বলতে এসেছি গেটের কাছে। বাবুকে বাই বলে আমি চলে এলাম সোজা ভেতরে। ভেতরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম আর একটু চাও খেয়ে নিলাম। আর যত এঁটো বাসন ছিল সব বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন আমি মাছ কাটবো। কদিন ধরে বাড়িতে কোনো মাছ ছিল না, তোমাদের দাদাকে বাজারে পাঠিয়েছিলাম। তোমাদের দাদা বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আর দেখো মাছগুলো কত বড় বড়, 4টে মাছ নিয়ে এসেছে। আর সেই মাছই আমি এখন কাটছি। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি ভিডিও ভালো লাগবে। আর আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। কদিন আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, মাছ কাটছিলাম আর জিজ্ঞাসা করেছিলাম ওই মাছের নাম। সতী দিদিভাই বলেছে ওটা রুই মাছ মনে হয়, দিদিভাই মাছ ভালোভাবে চেনে না। আর লিপি দিদিভাইও বলেছে রুই মাছ। দিদিভাইও ভালোভাবে মাছটা চিনতে পারেনি, তাই বলেছে রুই মাছ। কিন্তু ওই মাছের নাম কি আজকে তোমাদের বলছি। ওই মাছ দুটো ছিল সরপুঁটি। তোমরা তো অনেকেই চেনো সরপুঁটি, আবার অনেকে খেয়েছো। আর আজকে কি মাছ কাটছি বলো তো? আজকে তেলাপিয়া। আর এই তেলাপিয়া মাছ সবাই চেনে। আর জানো তো, আজকে আমাদের বাড়ি আমার দেওর আর দেওরের বউ আসছে, সাথে আমার পরিসোনাও আসছে। আমার শরীরটা কদিন ধরে খারাপ ছিল, তাই ওরা আসছে আমাকে দেখতে আমার শরীর কেমন আছে। আর আমার দেওর না তেলাপিয়া মাছ খুব ভালো খায়, তাই ভাবলাম একটু সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া ঝোল করে দেবো। শরীরটা বেশি ভালো না, তো কাজ করতে গেলে না খুব একটা ভালো লাগছে না, তো এই অসুস্থ শরীরেই যা পারি রান্না করে দেবো। ওই যে মেলায় গেছিলাম, আর মেলায় গিয়ে আইসক্রিম তরমুজ খেয়েই শরীরটা খারাপ হয়েছে। শীতের ওয়েদার, তার মধ্যে খেয়েছি ঠান্ডা, আর মেলার মধ্যে ছিল খুব গরম, আর এই গরম ঠান্ডাই লেগে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে 3টে মাছ আমার কাটা হয়েই গেল, আর একটা মাছ বেঁচে আছে। তো ওই মাছটাও আমি ঝটপট এখন কেটে নিই। তোমাদের কার কার মাছ কাটতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগে, তাই দেখো তোমাদের দাদা সব মাছগুলো গোটাই নিয়ে আসে আর আমি বসে বসে কাটি। অনেকে আবার মাছ কাটা দেখতে ভালোবাসে, যেরকম তোমাদের দাদা, আমি যখনই মাছ কাটি উনি বসে থাকে চেয়ার নিয়ে, আমি কিভাবে মাছ কাটি উনি ঠিক বসে বসে দেখবে। তো দেখো এখন আমার একটা মাছ বেঁচে আছে, আর সেই মাছটাই আমি এখন কাটছি। মাছ কাটা আমার শেষ হলো, এবার আমি মাছ ভালো করে ধুয়ে নেব।
মাছ কাটার সময় মাছের কানকোগুলো আমি ফেলিনি, আর এখন ধোয়ার সময় মাছের কানকোগুলো আমি ছিঁড়ে ফেলছি। অনেকে আবার এই কানকো ফেলে না, আমার আবার ভালো লাগে না ছোটো মাছের কানকো রাখতে, তাই আমি কানকোগুলো ছিঁড়ে ফেলছি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো এখন আমি কিছুটা মাছ নিয়ে নিয়েছি রান্নার জন্য, আর কয় পিস মাছ রেখে দিয়েছি ফ্রিজে। তো দেখো এই মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজা দেব। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে, আর রান্না করব ভেতর শাক আর বেগুন ভাজা টমেটোর টক। তো দেখো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়েও দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব মাছগুলো ছেড়ে দেব। সুন্দর করে মাছটা আমি দেখো ভেজে নিয়েছি লাল লাল করে। সর্ষে বাটা দিয়ে ঝাল করতে গেলে মাছটা একটু ভেজে নিতে হয়, অনেকে আবার দেখি কাঁচাও করে, কিন্তু আমি কাঁচা করব না, আমি ভেজে নিয়েছি, ভেজেই করব। ফোড়নে দিয়ে দিলাম দেখো কালো জিরে, আর দিয়ে দিলাম সর্ষে বাটা, টমেটো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম জল। জলটাও দেখো ফুটে উঠেছে, আর জলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছ দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কাঁচা তেল, আর দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। শীতকালে যে কোনো মাছের ঝোলে ধনে পাতা খুব ভালো লাগে। তো রেডি হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, আর সাথে বেগুন ভাজা করে নিলাম। আর এখন দেখো ভেতর শাক চাপিয়েছি, আর ভাতও নামিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের দাদাকে আর আমার দেওরকে খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি পুচকুকে নিয়ে একটু বসে পড়লাম। ওকে অনেকক্ষণ হলো কোলে নিতে পারছিলাম না, কারণ ও এসেই ঘুমিয়ে গেছিলো, আর এখন ঘুম থেকে তুলে নিয়ে আসলাম, তাই ওকে কোলের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি। আর আমি সাথে একটা কমলা লেবু নিয়েছি, কমলা লেবুটা ছাড়িয়ে ছাড়িয়ে ওকে দিচ্ছি, ও বেশ চুষে চুষে খাচ্ছে। পুচকু আমার কোলে বসে আছে, কিন্তু ওর নজর রয়েছে ওর জেঠুর দিকে। ওর জেঠু ডাকছে, তাই জেঠুর দিকে বারবার তাকাচ্ছে। আর দেখো ওর জেঠু ওকে নিয়ে ঘরে চলে এলো।
লাল জুটি, এটাতে হলুদ কদম ফুল বেঁধেছে, কদম ফুল। কেমন আছো তুমি বলো আজকে?
একটা মশা কামড়, দুটো মশার কামড়, তিনটে মশার কামড়।
ভালো? কথা বলো। আজকে পরীর মুড ভালো নেই।
না, ভালো নেই।
যেহেতু আমার শরীরটা খারাপ আজকে, তাই শিল্পী বসে গেছে সব এঁটো বাসন নিয়ে মাজতে। আর বাসন মাজা হয়ে গেলে আমরা খেতে বসবো। তো দেখো শিল্পী বাসন মেজে চলে এসেছে আর আমরা দুজন খেতে বসে গেছি, কারণ আমি না খেলে শিল্পী আবার খাবে না, তাই অল্প করে ভাত নিয়ে বসে গেলাম ওর সঙ্গে খেতে। জ্বর হওয়ার কারণে মুখটা একদম তেতো হয়ে গেছে, তাই কিছু ভালো লাগছে না, তাই বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে আমি শাক দিয়ে ভাত মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটোর টক, বেশ ঝাল ঝাল করে রান্না করেছি, তাই আমি খাচ্ছি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাসনগুলো মেজে নিয়েছি। আর তোমাদের দাদা দেখো গাছে জল দিয়ে দিচ্ছে, কারণ আমি জল ধরবো না, এই কারণে জলটা তোমাদের দাদাই আজকে দিচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।